সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার খুবাজপুর শাহী জামে মসজিদের কাজ দ্রুত শেষ করার লক্ষ্য নিয়ে ব্রিটেনে বসবাসরত প্রবাসীদের উদ্যোগে এক ফান্ডরাইজিং সভা রবিবার অনুষ্ঠিত হয়। এতে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাসরত প্রবাসীরা অংশ নেন। ব্যাডফোর্ডের একটি হলে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিশিষ্ট কমিউনিটি নেতা জুনায়েদ আহমদ সুন্দর। মোহাম্মদ দুলন মিয়া ও মোহাম্মদ সাজ্জাদুর রহমানের পরিচালনায় সভায় মসজিদের উন্নয়নে পরামর্শমূলক বক্তব্য রাখেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত প্রবাসীদের মধ্য থেকে ফান্ডরেইজ করা হয়। সভায় বক্তারা এলাকার উন্নয়ন এবং প্রবাসীদের এলাকাবাসীর মধ্যে সেতুবন্ধন তৈরি করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন সানা মিয়া, আনসার মিয়া, হারুনুর রশিদ, জাকির হোসেন, তুফায়েল আহমদ, সুহেল মিয়া, রাসেল মিয়া, আব্দুল মতিন, জাহাদ মিয়া, মাওলানা এবাদুর রহমান ও মাওলানা আবু বক্কর সহ আরও অনেকে।
এই কুবাসপুর শাহী জামে মসজিদ বানানোর উদ্দেশ্যে আমরা সবাইকে আহ্বান জানাই, সবাই যাতে আল্লাহর ঘর মসজিদে সহযোগিতা করতে পারেন। আপনারা আসুন, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে ডোনেশন করুন এবং আমরা সব মিলে এখানে আমাদের কোনো আমরা সব দলমত নির্বিশেষে যাতে আমরা আল্লাহর ঘর নির্মাণ করতে পারি, এই আশা রেখে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসুন, আমরা একসাথে বসে আমাদের যদি কোনো ধরনের কোনো মতো পার্থক্য থাকে এটাকে পিছনে ফেলে আল্লাহর ঘরের জন্য আমরা সব একত্রিত হয়ে আর এই বিশ্বের বুকে আমরা একটা নাম অর্জন করি যে আমরা সব মিলতে পারি, আমরা আল্লাহর ঘর একসাথে বানাতে পারি, এই এই আশা রইল। দোয়া করি আমাদের মধ্যে যেন কোনো ইয়ে না হয়। আজকে যেভাবে যারা আসছেন সবার কাছে আমি কৃতজ্ঞ জানাচ্ছি এবং আশা করি আগামীতে আগামীতে আপনারা সব মিলে ডোনেশন করে প্রমাণ করবেন যে আপনারা কোনো দিকে পিছনে নয়।
মসজিদের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ আনতে না, সব মসজিদে আমরা মসজিদেও সব কিছু আমরা ধর্মের হিসাবে আমরা মসজিদে গিয়ে আমরা শান্তি পাই, মসজিদও এভরিথিং, মসজিদের আল্লাহর কাছে আমরা যা কিছু চাই। মসজিদ নিয়ে কেউ যাতে কোনো ধরনের কোনো সন্দেশ বিরোধিতা না করে সেজন্য সেই জন্য আহ্বান যে মসজিদের জন্য কোনো দিনই কোনো রকম বিভেদ করবে না, সবার জন্য উপকারী মসজিদ, মসজিদের জন্য।
কুবাজপুরবাসী সবাইরে আমি অভিনন্দন জানাই, সালাম জানাই। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আইসেন এই ঠান্ডার মাঝে, ওয়েদারের মাঝে। আমি আজকে কইতাম চাইলাম যে বিশ্বর যে যেখানে আছেন আমাদের কুবাজপুরবাসী, কুবাজপুরের কৃতি সন্তান সবাইরে আহ্বান জানাই, আপনারা যে যেভাবে পারেন আপনারা ডোনেশন দৌকা দিয়ে আমরা মসজিদের দোতলা কাজটা সম্পন্ন করতাম। আমরা এখানেও কোনো ধরনের কোনো বাধা বিঘ্ন নাই, আমরা কোনো রেস্ট্রিকশন নাই। আপনারা মন খুলিয়া আপনারা অর্থ অবস্থা বুঝিয়া আপনারা ডোনেশন করুকা, ইনো কোনো রেস্ট্রিকশন নাই। আমরা সবাই দলবল নির্বিশেষে এককভাবে আমরা যেমন আজকে দেখুকা আমরা প্রায় প্রায় সত্তর আশি জন মানুষ জমায়েত হইছি এই বেডফোর্ড জায়গাত। এই ডাকে যারা আইসন তারারে ধন্যবাদ জানাই। আমরা সবই মন খুলিয়া আমরা ডোনেশন করতাম আর আমার মসজিদের কামটা আমরা শেষ করতাম যত তাড়াতাড়ি সম্ভব। তবে আমি বিশ্বর যে যেখানে লন্ডন, আমেরিকা, মিডল ইস্ট লাগাইয়া যে যেখানে আসুন সবের দায়িত্ব, আর আশা করি সবে কন্ট্রিবিউট করতা আমরা মসজিদের কামটা সমাপ্ত করার লাগিয়ারি। আমি আপনারা বিশেষ করে রিকোয়েস্ট করবো, এই কুবাসপুরবাসী, কুবাসপুরের কৃতি সন্তান, আমাদের অনেক মুরব্বী হল এই গ্রাম থেকে অতিবাহিত হইছেন, তারা অনেক কন্ট্রিবিউট করিয়া গেছেন, তারার আমরা প্রাউড করি আজকে অত্র এলাকার মাঝে কুবাসপুরবাসী একটা উন্নত গ্রাম, একটা প্রাচীনতম গ্রাম, যেটা কইয়া শেষ করা যাইত নাই। আলহামদুলিল্লাহ আমরা আমাদের মুরব্বী হল যারা দুনিয়াতে গজিয়া গেছেন কি তারা লাগি আমরা দোয়া করি, তারা আল্লাহ বেহেশত নসিব কর্তা। আর এখন যারা আমাদের বাচ্চা কাচ্চা বা নাতি নশা যারা আসেন তারা আগুয়াই আইসন, তারা আল্লাহ রেওয়ার্ড দিতা তারা দান দক্ষিণার মাঝে। আর আমরা এনকারেজ করি আমাদের ছেলে ছেলেরা বাচ্চারা যারা আসেন, বাতিজা নাতি যারা আসেন সবাই রে আপনারা বিশেষ করে আগুয়া আমরা সবাই রে আজকে সম্মিলিত করছি। সবাই তারা খুব উৎসাহিত এবং তারা খুব ইন্টারেস্টেড। ইনশাল্লাহ আমরা মসজিদের কাম খুবই শীঘ্রই সমাপ্ত করতাম পারমু। আজকেও আমরা অনেক পয়সা ডোনেশন হয়েছেন, কমিটমেন্ট করছেন, বাট যে যেটা কমিটমেন্ট করবা সম্পূর্ণ পয়সাটা আমরা দয়া করিয়া মসজিদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি ফাটাইয়া দিবা। আমরা পক্ষ থেকে কোনো ধরনের লেনদেন করবা না, আপনারা ব্যক্তিগতভাবে কোনো লেনদেন করবা না, সম্পূর্ণ পয়সাটা ডাইরেক্ট মসজিদের অ্যাকাউন্টে যাইব।